চলুন দর্শক, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে কিন্তু দেশ বিদেশের সবাই চলে আসে এখানে মাছ কেনার জন্য।
ওগুলা প্রতারক, ওদের থেকে সাবধান। সঠিক জায়গায় আপনারা জাস্টিফাই করেন, নক দেন, সঠিক মানুষের সাথে সম্পর্ক রাখুন।
1.5 কেজি সাইজের, এটা কি চাঁদপুরের ইলিশ?
না, এটা নামার ইলিশ।
নামার না?
এই যে শ্যাওলা কালার, সোনালি কালার একটা আবরণ আছে, প্লাস লোট আছে, চোখ তাজা, মাথাটা ছোট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এক টাকাও দিতে হবে না, যদি সাহস থাকে বা সৎ ইচ্ছা থাকে মাছ খাওয়ার, আমাদের থেকে পাবেন একবারে এক ফোনে এবং এক কথা।
একবারে ফ্রেশ অরিজিনাল চাঁদপুরের অরিজিনাল পদ্মার ইলিশ, একবারে অরিজিনাল।
অরিজিনাল একদম। এটা সাইজ যারা না চেনে তাদের একটু দেখাই দেন।
বুঝতে পারছি।
হ্যাঁ
এই যে বাইরের নদীর মাছটা দেখতে কিরকম, দর্শকগুলোকে দেখা দেন।
হ্যাঁ, এই যে পাশাপাশি এই যে দেখেন। আসসালামু আলাইকুম, চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি চাঁদপুর তিন মোহনায়, যেখানে মিশে আছে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদী। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এই চাঁদপুরে বর্তমানে মাছের দাম কেমন রয়েছে। 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি পদ্মার রাজা ইলিশ কোনটা কেমন দাম রয়েছে। আজকের এই ভিডিওতে সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, সেজন্যই দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই চাঁদপুরে। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কিভাবে অনলাইনে মাছ নিতে পারেন সেই বিষয়েও তুলে ধরার চেষ্টা করব। খুঁটিনাটি বিষয় সবই থাকছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, কোনোভাবেই ভিডিওটি স্কিপ করবেন না। চলুন আমরা সরাসরি চলে যাব এখন মাছের আড়তে। প্রিয় দর্শক, এই চাঁদপুরে ইলিশের দাম কেমন রয়েছে সেটা দেখার জন্য চলুন আমরা এখন মার্কেটে ঢুকে পড়ি। এগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
1400 টাকা ভাই।
1400। এর সাইজ কেমন
সাইজ তো হইব 500।
একটা ধরে দেখান তো ভাই। 500 গ্রাম সাইজ, 1400, দুইটাই কেজি 1400।
জি
এটা চাঁদপুরের না বরিশাল?
জি, চাঁদপুরে।
এই যে এরকম চোখ ডাবানো কেন? এই যে এরকম একটু ফ্রেশ হবো না এখানকার মাছ? চোখ ভিতরে ঢুকে গেছে। যাই হোক, আচ্ছা ভিতরে ঢুকি। এই যে এটা একটু ফ্রেশ ভালো। ভাই এটা সাইজ কেমন?
এটা পদ্মার পুরো, এটা হচ্ছে আপনার 1200 গ্রাম আছে। এটা
1200 গ্রাম, এক একটা 1200 গ্রাম। একটা ইলিশ ধরেন তো দাদা,
1200 গ্রাম আছে, 1 কেজি আছে, বেশি আছে।
একটা ইলিশ একটু ধরেন হাতে।
এটা পুরো দেখছেন, পুরো একবারে পদ্মার।
পদ্মার বলতে চাঁদপুর পদ্মার?
চাঁদপুর পদ্মা দেখছেন,
আচ্ছা আচ্ছা, কত করে কেজি এটা?
এটা কেজি চলতেছে আপনার 2400 টাকা করে, 2400 টাকা করে।
2400। তো আমরা তো মূলত ঢাকা থেকে আসছি, সবাই বলে যে ঢাকা থেকে চাঁদপুরে মাছের দাম কম, এটা আসলে কেমন?
মাছ আসলে দাম বলতে মাছ পড়ার উপরে আর কি নির্ভর করে আর কি। মাছ যা যদি বেশি থাকে তাহলে তো দামটা কমে, এখন একটু দামটা মাছটা একটু কম পড়তেছে, এই কারণে একটু দামটা একটু
আচ্ছা আচ্ছা, ও মাছ এখন একটু কম না? আচ্ছা, একটা ইলিশ একটু ধরে দেখাইবেন ভাই, একটু উঁচা করে। আচ্ছা আচ্ছা, এটা যে ভাই অরিজিনাল চাঁদপুরে, এটা দেখে বোঝার কোনো উপায় আছে?
বুঝার উপায় আছে না। এই যে আপনার কালারটা দেখেন, এই কালারটা, এই কালারটা সবুজ, মাথাটা ছোট থাকে, আর ওই যে বডিটা দেখছেন, বডিটা পুরো সেম থাকে।
আচ্ছা আচ্ছা, সবুজ, মাথাটা ছোট থাকে, ও ঘাড়া মোটা থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাটা একবারে সেম থাকবে আগা থেকে বা একবার এক সেম।
ও আগা পাশা একদম মোটা থাকবে, আগা পাশা এক সমান থাকবে। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালার তো দেখা যাচ্ছে।
চাঁদপুরের ইলিশটা এরকম থাকে, এই যে কালার দেখছেন, এটা হইতেছে চাঁদপুরের মনে করেন না মাছের আলাদা একটা ইয়া।
ও আচ্ছা আচ্ছা, ও আলাদা একটা গ্লেজ আছে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাই। তো চলুন আমরা একটু ভিতরে যাই। চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। মাছের গায়ে গুঁতা দিবেন না, দামি মাছ তো। আচ্ছা আচ্ছা, না ঠিক কথা বলছে। তো এখানে যে সবাই গুঁতা দেয় ভাই।
খালি গুতা দেয়, সবাই গুতা দেয়, মুলাই খালি খালি গুতা দেয়, কিনে না।
ভাই একটু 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 লাগাই, একটু লাগাই।
অবশ্যই
আচ্ছা থাক থাক ভাই, আপনি একটা ইলিশ ধরবেন হাত দিয়া।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা সাইজ কেমন?
এটা সাইজ 1 কেজি প্লাস।
1 KG plus.
জি,
এটা দাম আছে কেমন আজকের বাজারে?
আজকের বাজারে এটার দাম হলো আপনার 2700 টাকা।
2700 টাকা কেজি
জি, কেজি প্লাস যেটা।
প্লাস, যেটা কেজি 2700 টাকা,
জি জি, বর্তমান মাছ একদম কম আসে।
কম আসে।
জি,
আচ্ছা আচ্ছা, বলেন কি মাছের দাম বাইরে গেছে?
মাছের দামে এটা তো আপনার কাঁচামাল আপ ডাউন হয়।
তো আপনি তো ঢাকাতে দেখা যায় কম পাওয়া যায় এর থেকে,
আসলে ঢাকাতে অনেক আইসা বলে যে ঢাকাতে মাছের দাম কম, কি ঢাকাতে তো আমাদের চাঁদপুরের মাছটা অরিজিনাল যায় না, এটা আপনার ডিস্ট্রিক্ট মাছ যায়, যেমন কক্সবাজারের চিটাঙ্গের এবং প্লাস বরিশালের মাছ ঢোকে, এই কারণে ওখানে কম পাওয়া যায়।
ওই জায়গায় 1 কেজি প্লাস আপনার 2500 বা 2400 পাওয়া যায়।
ওখানে বার্মার মাছও যায়, ওখানে বার্মার মাছও যায়, কিন্তু অরিজিনাল আপনি এরকম ফ্রেশ চাঁদপুরের তাজা একবার চকচকে এরকম মাছ পাবেন না।
হ্যাঁ তাই
দেখছেন একদম রক্ত লাল, এরকম মাছ পাবেন না, এটা তো ন্যাচারাল পুরা, বুঝছেন?
তাই। আচ্ছা আচ্ছা, এটা ন্যাচারাল একদম।
জি, এটা একদম এরকম কাঁচা পাবেন না, ওটা আপনার বরফ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই, এটা একটা ধরেন, এটা কত করে?
আর এটা হলো ছোট সাইজ, এটা হলো আপনার 5টা 4টা কেজি, এটা নিতে পারবেন আপনার সর্বোচ্চ সর্বোচ্চ মনে করলেন 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 650 টাকা কেজি।
জি, আজকে বাজারে
এখন আপনারা কি অরিজিনাল চাঁদপুরের মাছ সেল করেন? মানে অনলাইনে কেউ যদি অর্ডার করে বা?
আমরা শুধু অনলাইন মানে অফলাইন না, অনলাইনে আমরা বিক্রি করি। যদি অনলাইনে যদি আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, মেসেজ হাওলাদার মৎস্য আড়ত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
লাস্টে 45 নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই ইনশাল্লাহ তখন ভালোটা পাবেন, তখন ভালোটা পাবেন, টাকা ছাড়া অগ্রিম আমরা মাছ আপনার মানে পৌঁছাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা একটু দেখাই আপনাদের। এই যে নাম্বারটা স্ক্রিনে আপনারা দিয়ে দিলাম, আপনারা সবাই উঠে নেবেন। আপনার কার্ড এটা নাকি?
জি
আচ্ছা আচ্ছা, আপনার এই যে আড়ত না, এটা হচ্ছে তার আড়ত।
জি, এটা ইনশাল্লাহ আপনারা না আইসা ঘরে বসে অর্ডার দেন, কিন্তু কিছু কিছু প্রতারক পেজ, ভুয়া পেজ আছে, আজকে ওই ভুয়া পেজের কারণে কিন্তু আসলে আমাদেরকে বিশ্বাস করে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনি জাস্টিফাই করে একটা ভালো পেজ আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও কলে আগে মাছ দেখবেন, মাছ দেখবেন, কার সাথে কথা বলতেছেন ওরে দেখবেন, তারপর মাছের অর্ডার দিবেন। তবে হ্যাঁ, কোনো অগ্রিম যারা টাকা চাবে তাদের সাথে কোনো যোগাযোগ রাখবেন না, যে অগ্রিম টাকা চাবে। ইনশাল্লাহ আমরা কোনো অগ্রিম টাকা চাবো না। মাছ 1 লাখ লাগে 2 লাখ লাগে পাঠায় দেবো। মাছ পাওয়ার পর, হাতে পাওয়ার পর তারপরে আপনি টাকা পে করবেন, এরকম বিষয়।
টাকা পে করবেন। ধন্যবাদ ভাই, এটা ভালো, একদম অরিজিনাল, অরিজিনাল চাঁদপুরের না ভাই?
অরিজিনাল চাঁদপুরের। জি,
অরিজিনাল চাঁদপুর ইলিশ কিভাবে বুঝবো যে অরিজিনাল চাঁদপুর ভাই?
এই যে শ্যাওলা কালার, সোনালি কালার একটা আবরণ আছে, প্লাস লোট আছে, চোখ তাজা, মাথাটা ছোট, এইটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাথাটা ছোট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস যাচ্ছে আজকে 3000 টাকা, 12 থেকে 1300 গ্রাম। আর 1 কেজির প্রাইসটা যাচ্ছে 2700 টাকা।
2700 টাকা।
সবাইকে বলে রাখি, যদি ঘাটে আসেন কেউ এরকম ডিমান্ড নিয়ে আসবেন না যে আপনার ঢাকায় কেজি চলে এটার 2000 টাকা, এখানে কেন 3000 টাকা। চাঁদপুরে আসছেন, যদি মাছ চিনতে পারেন দাম দিয়ে 3000 টাকা দিয়ে কিনলেও আপনি জিতবেন। আর যদি এখান থেকে কারো মাধ্যমে অর্ডার করেন তাহলে অবশ্যই অ্যাডভান্স ছাড়া অর্ডার করবেন, কারো কাছে 2 টাকাও দিবেন না, প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা সাইজের ইলিশ দেখান তো ভাই দাদা।
এটা হচ্ছে 1 কেজি,
এটা 1 কেজি ভাই, একদম ফ্রেশ। আর উঁচা করেন ভাই, আপনি ফ্রেশ সহ। এটা তো ভাই একদম ফ্রেশ ইলিশ দেখা যাচ্ছে, এখন রক্ত পড়তেছে না ভাই।
এই যে এখনো রক্ত পড়তেছে।
এটা 1 কেজিটার প্রাইস কেমন?
2800 টাকা আজকে চলতেছে, 2800 টাকা।
আজকে চলতেছে 2800 টাকা। এই তাজা তাজা মাছগুলা শুধু আপনারা এই করেন না ভাই? আপনাদের দোকানে দেখলাম।
আমরা না, শুধু আমরা না, আমি বলি চাঁদপুর ঘাটে অনেকেই রাখে, এমন না যে আপনি আমার থেকেই লোকালরা পাবেন। চাঁদপুর ঘাটে অনেকেই রাখে, অনেকে নামার মাছ রাখে, অনেকে বরিশাল, হাতিয়া, সামরাজ, বিভিন্ন ধরনের মাছ, 13 নদীর মাছ এই চাঁদপুর ঘাটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে অনেকে বলে, যেমন চাঁদপুরের ভিডিও দেওয়া যে বলে যে কম দামে ইলিশ, এটা 4 কেজি এত টাকা, 2000 টাকা, প্রতারকদের হিসেবে আপনি কি বলতে চান?
না, ওইটা আমি বলি, যেমন অনলাইনে বলে যে ডিম 700 টাকা কেজি, ওইটা মায় বানায় পুঁতে বেছে, এরকম না। এখানে ডিমের কেজি 4000 টাকা, নিলে নিব, না নিলে নাই। ডিমে ওইরকম ব্যবসাও নাই, কেজিতে 50 টাকা ব্যবসা, কথা বুঝছেন? তারপর চারটা মাছে 8 কেজি 3000 টাকা, এরকম কোনো নাই।
আপনারা ডেলিভারি দেন, ক্যাশ অন ডেলিভারি then,
cash on delivery আমরা দেই, হ্যাঁ
এরকম ফ্রেশ মাছগুলা দিবেন তো ভাই না?
অবশ্যই ফ্রেশ মাছ দিব
এটা কেজি কত করে ভাই এটা?
ভাই।
এটাও 1 কেজি সাইজ, এটাও আপনার 2800 টাকা কেজি।
2800।
হ্যাঁ, আমি বলি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তবে লোভের থেকে বাইরে যেতে হবে। 500 টাকা কেজি মাছ খাবেন আর বলবেন আমার মাছটা কেন দিচ্ছে না, ওটিপি দেয়, কোড দেয়, প্রতারকরা দুই লাইন আগেই চলে।
ঠিক আছে, গুড। হ্যাঁ,
অতএব আমি আমার প্রধান কথা হচ্ছে ঘাটে এসে মাছ দেখে কিনে নেন, আর যদি সম্ভব না হয় তাহলে যারা 0 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে কোনো ধরনের টাকা ছাড়া মাছ দিবে তাদের কাছ থেকে অর্ডার করেন, বাস এতটুকু।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে এই ইলিশটা, এটা 1.5 কেজি, এটা একটু ধরেন।
হ্যাঁ, এটা 1.5 কেজি সাইজ,
কত করে? ডিম তো কাকাইলে আমি জানি না।
এটা একটু কত করে ভাই বলেন?
এটা 1.5 কেজি সাইজ, এটা 3300 টাকা কেজি।
3200। এটা হচ্ছে 3200 টাকা করে। দর্শক দেখেন একদম ফ্রেশ, কালারটা দেখেন একদম পদ্মার, চাঁদপুর পদ্মার এটা না ভাই?
হ্যাঁ,
কালারটা দেখেন 3200 করে। তো যারা কম দামে নিতে চান, আসলে কম দামে কোনো ইলিশ নাই, ফ্রেশ জিনিস সবসময়
কম দামে ইলিশ নাই, ইলিশ হচ্ছে স্বর্ণের মতো।
সব জায়গায় সমান দাম।
আমি 1 কেজি সাইজের গত বছর বিক্রি করছি 1600 থেকে 1700 টাকা, এই বছর ডাবল। স্বর্ণের বড়ি গত বছর কত ছিল, এই বছর হয়েছে না কত পার্সেন্ট বাড়ছে। ইলিশটাও আগামী বছরে এরকম বাড়বে। কেউ যদি বলে যে আমি সস্তায় মাছ কিনতে চাই, ভাই আপনি অন্য জায়গায় দেখেন, এখানে না।
না না ঠিক আছে ভাই, ঠিক। ভাই বড় ইলিশটা একটু দেখান, মহারাজাটা। এই যে দেখেন।
এটা হচ্ছে 2 কেজি, এটার কেজি 5000 টাকা, 5000 টাকা কেজি।
হ্যাঁ,
বারবার বলি 5000 টাকা কেজি, কেউ প্রতারিত হবেন না, ভুল পথে পা দিবেন না, মাছের দাম কম নাই। 5000 টাকা কেজি, একটা মাছের দাম প্রায় 10,000 টাকার বেশি আসবে।
যার অনেকে ভাই এই যে এই মাছটা আপনার অন্য জায়গার মাছ চাঁদপুরের বলে বিক্রি করে কম দামে, এদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
হ্যাঁ,
আসলে যে ঢাকা শহরে নিয়ে বলে চাঁদপুরে
যার যার ব্যবসার পলিসি তার তার কাছে।
মানে মাছ,
আপনি মাছ কিনবেন, আপনি ঢাকার মাছ কিনেন, ঢাকায় তো নদী নাই, আর ঢাকার নদীতে মাছও নাই। ঢাকায় মাছটা যাইতেছে অবশ্যই বুঝতে হবে এটা বাইরে থেকে আসছে, ঠিক আছে। আপনি যদি চিনতে পারেন তাইলে সোনা কিনতে পারবেন, আর না চিনলে তামা নিয়ে ফেরত যেতে হবে, এই আর কি।
তাহলে কি অর্ডার কি আপনার পেজে দিবে ভাই, নাকি আপনার নাম্বারে?
আমার পেজে দিলে কোনো অ্যাডভান্স লাগবে না, হোয়াটসঅ্যাপেও দিতে পারবে।
আপনার মুখে একটু নাম্বারটা বলে দিলে ভাই ভালো হয়।
আমাদের নাম্বার, আমার পার্সোনাল নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে 01844935112। সম্পূর্ণ আপনি কনফার্ম হয়ে আমাকে অর্ডার করবেন, আর যদি অর্ডার করে পরে ব্লক মারেন বা কিছু করেন সেটার ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনার এক টাকাও দিতে হবে না, যদি সাহস থাকে বা সৎ ইচ্ছা থাকে মাছ খাওয়ার, আমাদের থেকে পাবেন একবারে এক ফোনে এবং এক কথায়, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
আচ্ছা আচ্ছা
চাইলেই নিতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে মাছ নিতে হবে, আর আমরাও দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনারা কিন্তু মানে এমনি এমনি কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না দাম জানার জন্য। যারা মাছ নেবেন তারাই কিন্তু কল দিবেন এবং তার সাথে ভিডিও কলে দেখবেন, চেহারা দেখবেন, কথা বলবেন, তারপরে মাছ নেবেন, ঠিক আছে? কারণ এই ভিডিও অন্য প্রতারক ডাউনলোড করেও কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারে। তো এটা কিন্তু সতর্ক থাকবেন, তার সাথে চেহারা দেখে কথা বলবেন। এই অরিজিনাল জিনিস, যাদের কাছে টাকা কিছু না, মানে অরিজিনাল জিনিস খাইতে চান, তারা কিন্তু এরকম ফ্রেশ মাছটা পেয়ে যাবে। বা এটা সাইজ কেমন? সাইজ এবং ওজন বলবেন।
এটা হচ্ছে 1100 1150 গ্রাম ওয়েটের।
এটা কত করে পড়বো?
এটা আজকের বাজারে 2750।
2750। এটা কি কোন জায়গার মাছ?
এটা অরিজিনাল চাঁদপুরের রূপালী ইলিশ। এই মাছের দেখতে কেমন চকচক করতেছে দেখছেন,
অরিজিনাল চাঁদপুরের রূপালী ইলিশ। হ্যাঁ হ্যাঁ। আর আর কোন কোন সাইজেরটা আছে ভাই?
একটা রূপালী ভাব আছে
আছে 20 টাকা কেজি, 30 টাকা কেজি।
এই যে দেখেন, এটা সাইজ কেমন, প্রাইস কেমন, এটা বলবেন একটু।
দেখছেন। এটা 1100 থেকে 1200 গ্রামের কাছাকাছি। এটা হলো আজকের বাজারে 2750 টাকা কেজি।
2750 টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, এটা ভাই একদম এই যে আপনার চাঁদপুরে ইলিশ, এটা মানে বোঝা যায় কিভাবে আসলে?
আর বোঝা যায় যে কালারটা আছে রূপালী কালার, এটার জন্য দেওয়া হয়েছে মাছটা কি রূপালী কালার।
হুম হুম,
আর এই যে লাল আছে, কাঁচা লাল আছে, চোখগুলা ব্ল্যাক কালার, মানে দেখতে গেলে তাজা একটা নতুন একটা সৌন্দর্য আছে না, দেখা
একদম নতুন
আপনি এটার সাথে এটা
যায়।
ফ্রেশ।
কম্পেয়ার করেন। হ্যাঁ, এটা নামার মাছ, এটা বরিশালের মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কোন জায়গার মাছ? আচ্ছা একটু ভাই একটু কম্পেয়ার দেখাই দেন, যারা না চেনে তাদের একটু দেখাই দেন।
বুঝতে পারছি।
হ্যাঁ
এই যে বাইরের নদীর মাছটা দেখতে কিরকম, দর্শকগুলোকে দেখা দেন।
হ্যাঁ, এই যে পাশাপাশি এই যে দেখেন, দেখেন দর্শক, আপনি বলে দেন দর্শক কিভাবে এটা দেখেন, এই যে কালার।
এই যে দুইটা মাছ আমি একসাথে রাখছি, কথা বলছেন, দুইটা মাছের ডিফারেন্ট না, অনেকটা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স, অনেক।
অনেক ডিফারেন্স না, বুঝতে পারছেন আপনি? এটা অরিজিনাল পদ্মার, এটা হলো বাইরে।
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল পদ্মার।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন, ওইটা রেখে দেন। ওইটার কেজি কত করে আছে?
ওইটা পড়বো, এটা তো 800-900 গ্রাম ওইটার মাছ, এটা আজকের বাজারে পড়বে 1500 টাকা কেজি।
1500।
জি।
আর সেম ওইরকমই পদ্মারটা
আর সেম পদ্মাটা পড়বো 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি।
জি, প্রায় কথা 700 টাকা ব্যবধান কেজি।
ওই মাছটাই মূলত আপনার চাঁদপুরের বইলা বিক্রি করে কম দামে, আর এখানে এসে দেখে যে চাঁদপুরের মাছের দাম বেশি।
জি জি, দাম বেশি।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ওইটা পাবেন, বাট চাঁদপুরেরটা পাবেন না।
পাইছেন রেজাল্ট পাইছেন?
চাঁদপুরেরটা পাওয়া যাবে না,
সারা বাংলাদেশে ওইটা পাবেন,
পাইবো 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 না কেন বলছি, অবশ্যই পাইবো। বাট আপনি 10 মনের সাথে কি আপনি 1 মন পাবেন, ওটার সাথে বাকি যদি বেড়ে যায় দু একটা।
চাঁদপুরেরটা পাইবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এক মণ পাইবো 10 মণের সাথে।
তারপর সবাই মিথ্যা কথা বলে আর কি বিক্রি করে। চাঁদপুর মাছটা দেখতে তো মাছ লাগে, যেই সৌন্দর্য দেখা যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা মাছ ধরেন, দেখা যাক। আর চাঁদপুরের মাছ ধরেন, আছে? দেখেন তো দর্শক দেখাই, এই যে দেখেন
এই একটা আছে, এই যে 900 গ্রাম ওইটার মাছ,
900 গ্রাম। এটা প্রাইস কেমন?
এটা আজকের বাজারে 2350 টাকা কেজি।
2350, 2350 টাকা কেজি।
জি,
এটা অরিজিনাল চাঁদপুরের না? একটু দেখা যাচ্ছে, এই দেখেন কালার, বারবার দেখেন দর্শক কালার।
অরিজিনাল চাঁদপুর ইলিশ। মেন হচ্ছে কালারটা।
আপনার আরোদের নাম কি ভাই? একটু কার্ড যদি দিতেন একটা কার্ড।
হাজি মিনা ব্যাপারে
আচ্ছা আচ্ছা, এই যে হাজি মিনা ব্যাপারী, ঠিক আছে দর্শক আপনারা দেখে রাখেন। আর কল দিলে ভাই রিসিভ করবো কি আপনাদের নাম্বার আপনি?
ওই কাটটা দেন।
কাট দেন কাট।
নাম্বার কি আপনার?
না, আমার মহাজনের।
মহাজনের। আর মহাজনের কল দিলে অবশ্যই আপনার চেহারা দেখাই দেব।
আমার চেহারা দেখালে ডিসকাউন্ট আছে কেজি প্রতি 100।
হ্যাঁ, আপনার চেহারা দেখাই দেবো, তাহলে বিশ্বাস করবো না দর্শকে।
দর্শক, আমি বললাম তো আমার চেহারা দেখাইলে ভিডিও থেকে আসলে কেজি প্রতি 100 টাকা ডিসকাউন্ট। আমি লোসকান হলে 100 টাকা ডিসকাউন্ট মাছ দিব, এটা মাথা রাখবেন যে আমার চেহারা দেখা দেয়
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে নাম্বার আর এই যে চেহারা, আপনারা ভিডিও কল দিয়ে তারপরে কনফার্ম হয়ে এক টাকা অগ্রিম লাগবে না।
না, একটা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আগে হাতে মাছ পাবেন, তারপর টাকা দিবেন।
তাই আগে হাতে মাছ পেয়ে তারপর টাকা।
এত পরিমাণ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই যে হচ্ছে কার্ড। তো ধন্যবাদ ভাই। আঙ্কেল
এটা 2200
2200, 1 কেজি সাইজ।
এক কেজি সাইজ।
এটা একটু কম মনে হইতাছে, এটা কোন জায়গার?
এটা একটু ওই ইয়ার মাছ তো, নোয়াখালীর মাছ তো
ও নোয়াখালী মাছের দাম কি একটু কম না?
কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা, ধন্যবাদ। এটা 1.5 কেজি সাইজ না?
এটা 1.5 কেজি।
এটা কত করে আছে?
এটা হইল কি আপনার 4000, 3000, 500, 600।
আচ্ছা, এটা তো দাম কে কাকা?
এটা মাছ বড় যায়।
মাছ বড়, প্রায় 1 কেজি 700। হ্যাঁ, 1 কেজি 700, 1 কেজি 700 গ্রামের মাছ, সেজন্য আর কি একটু দাম বেশি। তো এই হচ্ছে অবস্থা। তো চলুন আমরা একটু সামনে যাই। ইউটিউব চ্যানেল কাকা, ইউটিউব চ্যানেল দেখতে পাবেন ভিডিও অবশ্যই। হ্যাঁ এবং হ্যাঁ ভাই, কি অবস্থা?
আমার ভাই
এটা কত করে ভাই?
এটা ভাই 700-800 গ্রাম, এটা চলতেছে 1550 টাকা কেজি আজকের বাজারে।
এটা কোন জায়গার বাস?
এটা চাঁদপুরের মাছ ভাই,
এটা চাঁদপুরেরই না বরিশালের ভাই?
বরিশালের ওইটা ভাই।
এটা বরিশালের না? আর এটা চাঁদপুরের।
হ্যাঁ চাঁদপুর
দুইটার মধ্যে পার্থক্য কেমনে বুঝবো মানুষ ভাই? একটু আছে বুঝার কোনো?
পার্থক্য ভাই জি আছে, অবশ্যই আছে।
একটু দেখাইবেন?
আপনার চাঁদপুরের মাছটা কাঁচা থাকবে লাল, দেখতে দেখা যাবে সাদা ঝিকঝিক, আর সাগরের মাছটা থাকবে লাল, ঠিক আছে?
লাল এরকম
হয় যেরকম লাল দেখছেন, চোখগুলো লাল।
সবগুলা লাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই কাঁচা থাকবে মানে লাল থাকবে না কাঁচাটা, কাঁচাটা থাকবে গোলা।
আচ্ছা আচ্ছা
আর চাঁদপুরের মাছটা যেটা কাঁচা থাকবে লাল, কালারটা থাকবে ঝিকঝিক, ওটাই চাঁদপুরের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝে না না?
এটা অনেকে বোঝে না ভাই। আবার কেজি কিন্তু 200-250 টাকা ডিফারেন্স আছে সাগরের মাছ।
এটা ফ্রেশ দেখা যায়। এটা কার ভাই মাছ?
এটা চাঁদপুরের না, এটা আবার আমার পাশের দোকানদার ভাই।
এটা কার আপনার? এই যে ভাই না? আচ্ছা আচ্ছা, এটা যে চাঁদপুরের মাছ অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার হ্যাঁ
জি, কালার দেখছেন একদম লাল, দেখছেন?
লাল কেবল ইয়ে হয়ে গেছে আবার, লাল লালে থেকে কালো রং ধারণ করতে, বুঝলাম।
এই দেখেন পুরো লাল, এখন একদম লাল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটু দেখি তো দর্শক, এই যে দেখেন ডিমওয়ালা মাছ ফ্রেশ। এখানেও কিছু ফ্রেশ তাজা মাছ দেখা যাচ্ছে। ভাই এটা কেজি কত করে যাচ্ছে?
এটা কি মাছ এটি দেখছেন?
2600। ফ্রেশ, এটা একদম ফ্রেশ মাছ, মনে হয় যে মাত্র ধরে নিয়ে আসছে এরকম।
লোড করে এই মাত্র ধরাই মাছই, এই মাত্র 10 মিনিট আগে ধরা।
তাই এই 10 মিনিট আগে না?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, তো কিছুক্ষণ আগে কিন্তু মাছটা ধরা একদম অরিজিনাল পদ্মার কালারে বোঝা যাচ্ছে আসলে।
জি, এটা একদম অরিজিনাল পদ্মার, একবার অরিজিনাল পদ্মার, একবার অরিজিনাল। এই যে এখনো লালা পড়তে আছে মাছে, দেখেন এক ধরো, এই দেন একবারে তাজা অথেন্টিক মাছ, একবার দেন।
ভাই কি ব্যাপারই নাকি আপনাদের
জি, আমরা এই মাছ বিক্রেতা আর কি, আমরা এখানে ব্যবসায়ী।
মাছ বিক্রেতা কি আপনাদের কি এখানে দোকান আছে?
জি জি জি, আমার নিজের আড়ত।
ও নিজের আড়ত না?
জি জি, একটা কাঠ দে, কাঠটা দেখা দে।
আচ্ছা আচ্ছা, বাইরে হচ্ছে নিজের আড়ত না?
আমাদের কাছে যোগাযোগ করলে একবারে অথেন্টিক পিওর পদ্মার ইলিশটা পাবে এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা, যে এই জন্য ওই প্রতারকের ভিড়ে আমরা অরিজিনাল ব্যবসায়ী ভাই, আমরা এক টাকাও নেই না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এসে পরিবহনের মাধ্যমে মাছ পাঠিয়ে থাকি।
বর্তমানে তো ভাই প্রতারক বেশি, তাই আপনাদের এই নাম্বারটা দেখেন। তাই দাঁড়ান দাঁড়ান,
জি, আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা একটু লাগাইলে ভাই জিনিসপত্র হ্যাঁ ভাই,
জি জি, আমি হচ্ছে মোহাম্মদ জিএম আলম, আমি চাঁদপুর মাছঘাটের।
দোকান আছে কোনটা ভাই?
জি জি জি, এটা আমার আড়ত, ঠিক আছে। এই যে এই নাম্বারে যোগাযোগ করলে চাঁদপুরের অরিজিনাল পদ্মার ইলিশটা আপনারা পেয়ে যাবেন, আপনার বাসায় থেকে আপনারা মাছটা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা, দেন মাছ দেখান তো দাদা, মাছটা দেখান,
জি, একদম ফ্রেশ, একবারে ফ্রেশ, অরিজিনাল চাঁদপুরের অরিজিনাল পদ্মার ইলিশ, একবারে অরিজিনাল।
অরিজিনাল একদম। এটা সাইজ কেমন আছে?
এটা সাইজ হচ্ছে ভাই 1100-1200 গ্রাম, এটা বর্তমান প্রাইস হচ্ছে 2750 টাকা। আর এই যে একটা আছে আপনার 1400 থেকে 1500 গ্রাম, 1400 থেকে 1500 গ্রাম, এটার বর্তমান রেট হচ্ছে আপনার 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা।
এখন বর্তমানে এই মাছঘাটে চারিদিকের মাছ আসে ভাই, তো অরিজিনাল পদ্মার মাছটা খুবই কম। সবাই চাঁদপুরের মাছ বলে বিক্রি করে, কিন্তু অরিজিনাল মাছ খুবই কম ভাই, এই জন্যই মানুষ প্রতারিত হয় আর কি।
এই যে অনেকে বলে যে মানে অনেকে একদম সস্তায় কিনতে চায়, প্রতারকদের কাছে ধরা খায়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে এরা হচ্ছে প্রতারক। আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কোনো প্রতারক ভিডিও কল ধরবে না, আমাদেরকে দিবেন, ভিডিও কল ধরবো আমরা 24 ঘন্টা।
ঠিক কথা বলছেন ভাই।
কি বলছি কথা বুঝছেন? তো আমাদের সাথে যোগাযোগ করলে অরিজিনাল মাছ পাবেন এবং কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা তো এই যে কাটে দিয়ে দিলাম, তারপর আপনি নিজের মুখে বলেন।
জি জি, কার্ডে আছে। জি, আমার নাম্বারটা হচ্ছে 01723952511।
আচ্ছা, এই মুখে মুখে যেটা বলছেন এটাই অথেন্টিক।
জি, এইটাই অথেন্টিক।
প্রতারকটা ভিডিও ডাউনলোড করে নাম্বার অর্ডারটা দিতে পারে,
জি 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 জি, আমার প্রতারক এটা শুনলে ভালো, প্রত্যেকটা গ্রাহক আমার ছবি এবং আমার মাছ দিয়ে তার পেজ খুলে ফেলছে, পুরো পেজ খুলে ফেলছে।
তাই?
মানে আমি ঠিক আছি কিন্তু আমার কণ্ঠটা চেঞ্জ, শুধু এটা কণ্ঠটা লাগাই দিছে।
আল্লাহু আকবার। তো ভাই এই যে এটা এটা কত করে আছে একটু মাছের এইটা দেখান।
এটা হচ্ছে ভাই এই 800 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম, এটার রেট বর্তমানে হচ্ছে আপনার 2050 টাকা।
মাছের দাম তো ওঠানামা করে প্রতিদিনই, তাই না?
জি জি জি, এটা কাঁচা বাজার, 50 টাকা 100 টাকা বাড়তে পারে কমতে পারে, আমদানির উপরে ডিপেন্ড করে আর কি,
দাম বাড়লে কমলে 50, 100 বা 200 টাকা এর মধ্যে হতে পারে, আর তো বেশি হইব না।
এদিক সেদিক হবে আর কি। হ্যাঁ, আর বেশি হবে না, এই দুটোর মধ্যেই থাকবে, যেহেতু এটা পাইকারি বাজার।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু যারা আচ্ছা আচ্ছা, গতকালকে কি হয়েছিল ভাই?
গতকালকে মানে বিষয়টা হচ্ছে ভাই, প্রতারকরা তো 550 টাকা প্রথম চায়, তারপরে আস্তে আস্তে টাকাটা নেয়। এখন আমরা ক্যাশ অন ডেলিভারিতে যারা আমরা অরিজিনাল মাছের ব্যবসায়ী, ক্যাশ অন ডেলিভারিতে কালকে আজকে 4 দিন আগে আমি দিনাজপুর একটা মাছ দিছি, একজন প্রবাসী ভাই আমার কাছ থেকে মাছের অর্ডার করছে 15 কেজি মাছ। আমি মাছটা দেওয়ার পরে উনি মাছটা রিটার্ন করে দিছে। তো এই জন্য আমরা যারা অরিজিনাল মাছের ব্যবসায়ী তারা একটা বিভ্রান্তির ভিতরে আছি। যদি টাকা অ্যাডভান্স চাই তাহলে দিতে চায় না প্রতারক মনে করে, আর যদি অ্যাডভান্স ছাড়া টাকা দিয়ে দিই তাহলে মাছ রিটার্ন করে দেয়।
মাছ রিটার্ন দেবে,
তো এই জন্য আমরা আছি আর কি একটু প্রবলেমের ভিতরে আর কি। তারপরেও মানুষের আমরা বিশ্বাস করি, অন্তত আমাদের কাছে কারো কোনো কাস্টমার প্রতারণার শিকার হবে না।
একদম লোক দিয়ে মাছ দিয়ে পাঠাই দিবেন, মাছ দেখে টাকা দিবে।
জি জি জি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি হবে, চট্টগ্রামের মধ্যে হবে, আর বাকি ঢাকার বাইরে যে কোনো জেলাতে আপনার এসএ পরিবহন থেকে নিতে হবে মাছ। এসএ পরিবহনের টাকা দিয়ে মাছ নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাই,
তো দেন একটু। তো দর্শক, এই ভাইয়ের সাথে ভাইয়ের কিন্তু এই যে এখানে দোকান আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যার তার থেকে কিন্তু মাছ নেবেন না। মাছের দাম কিন্তু আহামরি কমে নাই। ফেসবুকে যে মাছের দাম কম দেখেন, আসলে সেটা হলো প্রতারক। মাছের দাম আসলে কমে নাই। আপনারা টাকা দিয়ে ফ্রেশ মাছ নিতে পারবেন। এই যে দেখেন, টাকা দিয়ে যারা ফ্রেশ খাইতে চান তাদের জন্য কিন্তু এই ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আমি চাঁদপুর আসছি, ভাইদের অথেন্টিক, আপনারা যাতে প্রতারিত না হন সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। ভাই আমার মান ইজ্জত রাখবেন, আমার একটা বড় চ্যানেল, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ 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 ভাই,
আমার চ্যানেল আপনাদের দিচ্ছি Rasel Dohar, এটা ইজ্জত রাখবেন ভাই, আমার বড় চ্যানেল।
ইনশাল্লাহ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপনাদের কিন্তু বেশ কিছু কয়েকজনের নাম্বার দেওয়ার কিন্তু চেষ্টা করেছি। আর এই হচ্ছে ইলিশের অবস্থা বর্তমানে, আপনারা তো জানতেই পারলেন। তো কি অবস্থা ভাই, আপনি কি ব্যাপারী না আড়তদারি?
আলহামদুলিল্লাহ, আমরা আড়তদারি।
আড়তদার না, ওই যে কতজন আছে ব্যাপারী, নাম্বার দিলে পরে মানুষ এই করে আর কি, এই কারণে জিজ্ঞেস করলাম, মাইন্ড করেন না আবার। হ্যাঁ ভাই, আজকে যে এটা কেজি কত করে যাইতাছে?
তাহলে আমাদেরও নাম্বার দিয়ে দিতে পারবেন, সমস্যা নাই।
না না দিতে পারবেন, সমস্যা না। আপনি একটু মাছ তেল ধরে ধরে দেখান, এটা একটু লাগাই দিই গেঞ্জিতে। তো দর্শক, এই যে কিন্তু আরেকটা দোকানে আসলাম ভাই, ইলিশ ধরেন আর দাম বলেন, ওজন বলবেন আর দাম বলবেন। হ্যাঁ
এটা হলো 1 কেজি সাইজ আমাদের অরিজিনাল চাঁদপুরের। এই মাছের বিজলগুলো এখনো যায় না, লালাগুলা একদম ফ্রেশ কোয়ালিটির মাছ দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে আজকের বাজারে 2650 টাকা করে কেজি চলতেছে আজকের বাজারে, যেটা চলতেছে ওইটাই বলতেছি আমরা, ঠিক আছে?
আজকে এটা 1 কেজি সাইজ, 1 কেজির উপরে।
1 কেজির উপরে, মানে 1 কেজি, 1 কেজি 50, 1 কেজি 60 এমিলাস। আর ওইটা আছে আপনার 1200 থেকে,
ধরেন হাতা ধরতে হইব।
এটা হইলো 1200 থেকে 1400 গ্রাম সাইজের। এটা আজকের বাজারে 2950 টাকা করে চলতেছে, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ।
2900।
এই যে মাছের প্রত্যেকটা মাছেরই ভিতরগুলো যায় নাই।
তাই মাছ। তো
আর এগুলো হলো 800 থেকে 900 গ্রাম সাইজের, এগুলো আজকের বাজারে 2450 টাকা করে কেজি চলতেছে।
আচ্ছা আচ্ছা,
একদম পিওর মাছগুলো আমাদের থেকে নিতেন ইনশাআল্লাহ।
2450।
দেখেন,
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখান তাহলে এখন।
আর এইটা আছে 1100 গ্রাম ভাই।
1100,
জি, 1100 গ্রাম সাইজ, 1100 থেকে 1150 এই সাইজের। এগুলো হলো 2650।
2650।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2650 করে। আর বড় রাজা নাই,
বড় রাজা বলতে আপনার 1.5 কেজি সাইজের ডিমওয়ালা ইলিশ আছে।
ডিমলা ইলিশ না, 1.5 কেজি সাইজের, এটা কত করে?
জি জি, এটা হলো আপনার 250 টাকা।
এটা অরিজিনাল চাঁদপুর,
অরিজিনাল চাঁদপুর না, এটা একটু বাইরের ভাই।
বাইরের না?
জি
এই যে ভাই, সত্যি কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা বাইরের মাছ না?
জি, এই যে বাইরের মাছগুলোই ডিম হবে।
কেজি কত করে? তাই?
আমাদের এখানে হলো ডিম সারে, এখানে সবগুলো ডিম সারে। এগুলো দেখেন, আপনার আরেকটা তফাৎ বুঝিয়ে দিই, যেমন এর ভিতর চাইলে তো চিকন ডিম হবে দেখেন, আর ওইটার ভিতর ভরপুর ডিম। এটার ভিতর সম্পূর্ণ আমাদের এখানকার মাছগুলো ডিম ছাড়া পাবেন আপনি। এগুলোর দামটাও অনেকটাই বেশি।
আচ্ছা আচ্ছা, এই কারণে ডিম চিকন কম হবে।
জি জি, ডিম একের কম হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা তো দেখাইছেন না, তো আপনার দোকানের নামটা একটু কার্ডটা দেখান।
জি, মেসেজ ডালি ফিশ।
মেসেজ ডালি ফিশ। ঘরটা কোনটা, কোন ঘর ভাই?
জি, এই যে আমাদের আরো।
এই যে এই আড়ত না, এই আড়ত।
জি
তো এই যে হচ্ছে হালিম ডালি না,
জি, এই যে মোহাম্মদ হীরা, এটা হলো আমার নাম্বার, আর মোহাম্মদ নাহিদ, এটা হলো আমার দোস্ত নাম্বার।
নাম্বারটা তাও একটু মুখস্থ বললে ভালো হয়, মুখস্থ আছে?
জি, 01644826036। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম ছাড়া আপনারা মাছ নিতে পারেন যে কোনো জায়গা।
হ্যাঁ, যারা ওই যে অনেকে বলে 500 টাকা পাঠান।
ভাই আগে আমরা 1 টাকা অগ্রিম নেই না ভাই, ওরা হলো প্রতারক, সম্পূর্ণ প্রতারণা করতেছে আপনাদের সাথে। আগে 500 টাকা বলবে, পরেও করবে OTP দিতে, তারপর আপনার থেকে আস্তে আস্তে টাকাগুলো হাতিয়ে নেবে। আর আমাদের সারা বাংলাদেশে আপনারা এক হাতে মাছ নেবেন, পরে আমাদেরকে টাকা সিল দিবেন। এত পরিমাণের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যায়। আর আপনি ঢাকার ভিতর 24 ঘন্টার ভিতর হোম ডেলিভারি, আপনি যেখানে ইচ্ছে সেখানে নিতে পারেন ঢাকার শহরে আর চিটাগাং শহরে। আর সারা বাংলাদেশে 2 দিনের ভিতর আপনার গন্তব্যে পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মাছ তো দুদিনে কিছু হয় না।
মাছ 2 দিন 3 দিনও কিচ্ছু হবে না। আমরা যে প্যাকেজিং করি সর্বোচ্চ 4 দিনের প্যাকেজিং করে দিই আমরা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো দর্শক, আমি কিন্তু সরাসরি চাঁদপুর চলে আসছি এই কারণেই, সরাসরি আড়তদারের নাম্বারের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তবে কেউ ডিস্টার্ব করবেন না। যার মাছ লাগে সেই কিন্তু অরিজিনালি কল দিবেন, দাম জানার চেষ্টা করবেন না। আসলে সবাই ফোন দিলে পরে একটা ঝামেলা, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিবেন। যার মাছ লাগবে মূলত এই যে এরকম ফ্রেশ তাজা তাজা চাঁদপুরের মাছ, তারা কিন্তু নিতে পারেন। আর অবশ্যই ফেসবুক থেকে দূরে থাকবেন, ফেসবুক প্রতারক থেকে দূরে থাকবেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু মাছ দেখা যাচ্ছে। ভাই, এটা কেজি কত করে যাচ্ছে আজকে?
এটা 500-600 গ্রাম, এটা আজকের মার্কেটে 1250।
1200। ভাই কোন জায়গার ভাই?
এটা চাঁদপুরেরই।
চাঁদপুরে না?
কেজি 200-300, এগুলা 1 কেজি 100, 200, 300, এগুলো যাইতেছে আপনার 2400 টাকা কেজি।
2400। আচ্ছা আচ্ছা,
2 কেজি, 1.75 কেজি, 1.5 কেজি, ওগুলা যাইতেছে আপনার 3000 টাকা কেজি।
3000। আচ্ছা আচ্ছা, 2 কেজি 1.5 কেজি 3000 টাকা করে যাচ্ছে।
2 কেজি, 1.75 কেজি, 1.5 কেজি।
আচ্ছা, আপনাদের কি আড়ত আছে না? এই যে আড়ত না, মেসার্স নজরুল ইসলাম। তো আপনারাও কি যেমন অনলাইনে দেন না? নাম্বারটা যদি বলে দেন মুখে ভাই।
আমার নাম্বার হচ্ছে 01788613481।
এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে না?
এটাতে কল দিন, হোয়াটসঅ্যাপ সবই আছে।
দর্শক, এই যে ভাই চেহারাটা দেখেন, ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু মাছ নিতে পারেন আপনারা। ভিডিও কল ছাড়া মাছ নেবেন না, ভিডিও কলে চেহারা মিলাইবেন, ভিডিও ক্যাশ অন ডেলিভারি না, সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। নাম্বার বলে দিছে ভাই। তো যেই মাছ নেবেন ভিডিও কল ছাড়া কোনোভাবেই আপনারা মাছ নেবেন না, ভিডিও কল দিবেন, তারপরে এই যে মাছ নেবেন। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর ইলিশ আছে। বর্তমানে একটু দাম কি বেশি আছে নাকি ভাই? বর্তমানে ইলিশের দাম কেমন ভাই আসলে?
হ্যাঁ, বর্তমানে আগের থেকে বাড়ছে,
আগের থেকে বাড়ছে নাকি? আগের থেকে বাড়ছে। আচ্ছা আচ্ছা।
আগের থেকে তো।